হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক ক্লিকে আপনি এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন আপনিও। তো কিভাবে করবেন সেই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ক্যাটাগরি রয়েছে উপরে। এই ক্যাটাগরি থেকে আপনারা এই ক্যাটাগরির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটি প্রিসেট রয়েছে। এই প্রিসেটটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এই প্রিসেটটি আপনাকে ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনে একবার ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার প্রিসেটটি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনাদেরকে লাইটরুমে এই প্রিসেটটি অ্যাড করার জন্য এখানে আপনাদেরকে একটি লাইটরুম অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। লাইটরুম অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোর থেকে ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আপনারা এখানে অ্যাড টু লাইটরুমের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে অনেকগুলো কিন্তু অ্যাপস। এই অ্যাপসগুলোর মধ্যে থেকে আপনারা নিচে দেখতে পারবেন আপনার লাইটরুম অ্যাপ্লিকেশনটি যেখানে রয়েছে সেটার উপরে জাস্ট একবার ক্লিক করে এই প্রিসেটটি আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে ক্লোজ রয়েছে, ক্লোজ এখানে ক্লিক করে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর লাইটরুম অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। লাইটরুম ওপেন করার সাথে সাথে প্রিসেটটি আপনি অ্যাড করেছেন সেই প্রিসেটটি কিন্তু এখানে চলে আসছে। তো প্রিসেটটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি ডট চিহ্নটি, এই থ্রি ডট চিহ্নের ওপরে ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন যে কপি সেটিং রয়েছে, এই কপি সেটিংয়ে ক্লিক করবেন। কপি সেটিংয়ে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে টিক মার্ক রয়েছে, টিক মার্কের ওপরে জাস্ট একবার আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে বেগে আসতে হবে। বেগে আসার পর আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখানে থ্রি ডট রয়েছে কর্নারে। এই কর্নারে জাস্ট একবার আপনারা থ্রি ডটের ওপরে ক্লিক করে এখানে দেখতে পারবেন পেজ সেটিং রয়েছে, এই পেজ সেটিংয়ের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু আপনার এডিটিং হয়ে গেল। ঠিক আছে, এটা কিন্তু বিফোর, এটা কিন্তু আফটার। শুধুমাত্র এক ক্লিকে আপনি আপনার ফটোগুলো এভাবে এডিটিং করে ফেলতে পারবেন। এখন যদি আপনি এই ফটোটি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা যে সেভ কপি টু ডিভাইস রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে।